আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে কথা বলবো শিশুদের ডান বাম বোঝানোর ব্যাপারটা। হ্যাঁ, ডান হাত বাম হাত, ডান পাশ বাম পাশ। তো আমাদের অনেক শিশু আছে যারা অটিজমে ভুগছে বা নর্মাল শিশু আছে যারা ডান বাম বুঝে না। তো সেই সকল শিশুদের জন্য কিছু কাজ অকুপেশনাল থেরাপিতে আমরা এটা বলে থাকি midline orientation, midline orientation problem. হ্যাঁ, মিডলাইন ওরিয়েন্টেশনটা হলো মানে আপনি যদি শরীরটাকে একদম মাথা থেকে পা পর্যন্ত যদি মাঝামাঝি ভাগ করে নেন, এটাকে বলে মিডলাইন, শরীরের মিডলাইন। এই মিডলাইন ওরিয়েন্টেশনের জন্য প্রাথমিকভাবে আমি কয়েকটা গেম এখানে লিখেছি একটা শিশুর জন্য। আপনারা চাইলে আমি আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনারা বাসায় এই কাজগুলো আপনার শিশুর সাথে আপনারা করতে পারেন এবং উপকৃত হন ইনশাআল্লাহ। তো প্রথম যে গেমটা দেখেন, এটা হলো টেবিলের মধ্যে বাচ্চাটাকে বসাবেন, টেবিলের মাঝখানে বসলো, এই পাশে একটা বক্স, এই পাশে একটা বক্স বা ট্রে রাখলেন, এখানে কিছু খেলনা রাখলেন। এবার শিশুর বাম হাতটা ধরে রাখলেন, ডান হাত দিয়ে সে এখান থেকে একটা বল নিয়ে বাম পাশের ঝুড়িতে রাখবে, ডান হাত দিয়ে বল নিয়ে বাম পাশের ঝুড়িতে, পরে আবার ডান হাতটা ধরে রাখলেন, সে বাম হাত দিয়ে এখান থেকে বল নিয়ে ডান পাশে রাখবে। এই যে যে ক্রসিং, সে নিজে কিন্তু কি করতেছে, বাম পাশ থেকে ডান পাশে খেলনাটা রাখতেছে। এর ফলে কিন্তু সে দেখা যাচ্ছে আপনি চাইলে কিন্তু শরীরটা মুভ করতে পারবেন না, মানে চাইলে শরীরটাকে টুইস্ট করতে পারবেন না। নর্মালি দেখা যাচ্ছে যে শিশুরা কি করে, যে পাশে খেলনা রাখবে বা যে পাশে সারা শরীরটা ওইদিকে ঘুরাই দেয়, যে কারণে কিন্তু তার এই মিডলাইন ওরিয়েন্টেশনটা সমস্যা হয়ে থাকে। হ্যাঁ, এটাই আমি এখানে বলে দিচ্ছি আর কি, এটা কিভাবে করতে হবে। যেহেতু এটা একটা ফরেন একটা ক্লায়েন্ট নিবে, উনি হংকংয়ে থাকেন, তো উনি এই ক্লায়েন্টের জন্য এটা তৈরি করে, এই জন্য এটা ইংলিশে লিখে দিয়েছি আমি। আচ্ছা, toe touch game, toe touch game যেমন এটা এই খেলাটা হলো যে পা ফ্লোরে পা ছড়িয়ে বসবে, ছড়িয়ে বসে প্রথমে দেখা গেছে যে ডান হাত দিয়ে ডান পাটা টাচ করবে, বাম হাত দিয়ে বাম পাটা টাচ করবে। এইভাবে খেলার পরে তাকে দেখা যাবে যে এবার অপোজিট হ্যান্ড, হ্যাঁ, রাইট হ্যান্ড থেকে left left leg, left hand right leg, এইভাবে। এরপরে যেটা দেখা যাবে যে রাইট হ্যান্ডে দুই হাত দিয়ে টাচ করবে, লেফট হ্যান্ডও দুই হাত দিয়ে টাচ করবে। এটা খুব মজার একটা গেম, এটা খুব মজার একটা গেম। হ্যাঁ, মজার গেম। পারলে যদি শিশু এটা না করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনি নিচে কিছু খেলনা রেখে দিলেন, এখানে কিছু বক্সে খেলনা রাখলেন, এখানে কিছু বক্সটা খালি রাখলেন, এখান থেকে খেলনাটা নিয়ে সেই পাশে রাখবে, এখানে খেলনাটা নিয়ে সেই পাশে রাখবে। এভাবেও কিন্তু এই গেমটা তৈরি করা যায়। আচ্ছা, ক্রস কল, এখানে হলো দাঁড়িয়ে সে কি করবে, ডান হাত দিয়ে বাম বাম পায়ের হাঁটুটা ভাঁজ করে উপরে তুলবে, উপরে তুলে এটাকে টাচ করবে। হ্যাঁ, এই যে এই নিয়ে মানে এলবোর সাথে নি টাচ করবে, নিয়ের সাথে এলবো টাচ করবে, বুঝছেন তো আপনারা? এলবোর সাথে নি, নিয়ের সাথে এলবো, ডান, ডান থেকে বাম, বাম থেকে ডান, ডান থেকে বাম, বাম থেকে ডান। এটা এটা আপনারা করতে পারেন, এই খেলাটা আপনারা করতে পারেন। আর lazy eight, lazy eight drawing, এটা খুব ইফেক্টিভ একটা গেম বাচ্চাদের হ্যান্ড রাইটিং স্কিল বা মনোযোগ বাড়ানোর জন্য এটা খুব ভালো একটা গেম। এটা কি করবেন আপনি হোয়াইট বোর্ডের মধ্যে বা ব্ল্যাক বোর্ডের মধ্যে এটা একটু এঁকে নেবেন, বা বড় একটা কাগজে এঁকে দেয়ালে ভার্টিক্যাল সারফেসে লাগাই দেবেন। ভার্টিক্যাল সারফেস মানে দেয়ালের যে সারফেসটা।
হ্যাঁ, দেয়ালের যে এই যে এরকম যে সারফেসটা, এই যে এরকম একটা সারফেসে আপনারা লাগাই দিলেন। হ্যাঁ, এরকম একটা সারফেসে আপনারা লাগাই দিবেন, দেয়ালের মধ্যে থাকবে। এবং এখানে তখন আপনি কি করবেন, লেজিটটা লিখবেন। লেজিটটা লিখে বাচ্চাটাকে এই যে যে এখানে যে ইয়াটা দেওয়া আছে এইভাবে এইভাবে বাচ্চাটাকে হাত ঘোরাতে দিবেন, কখনো বাম হাত কখনো ডান হাত, বাচ্চাটাকে মাঝখানে দাঁড় করাবেন এবং এখানে স্টপ করাবেন। হ্যাঁ, এখানে স্টপ করাবেন, আবার এইভাবে। হ্যাঁ, তো এইভাবে এসে এইভাবে এসে এইভাবে এসে এইভাবে, কখনো ডান হাত বাম হাত। তারপরে যেসব বাচ্চারা আঁকিবুকি করতে পারে তাদেরকে কলম ধরে আঁকতে দিবেন, অথবা যেসব বাচ্চারা ফিল করতে চায় না সেক্ষেত্রে আপনি এখানে স্কচ টেপ দিয়ে চাইলে এটা একটা কাগজের মধ্যে বা দেয়ালের মধ্যে সুন্দর করে দিয়ে দিলেন, স্কচ টেপটা সে টাচ করবে। এইভাবে কিন্তু তার দেখা যাবে যে মিড লাইন ওরিয়েন্টেশন, যে এই যে ডান বাম যে বোঝে না, ডান বাম বোঝার যে ইয়াটা সেটা তার ডেভেলপ হবে ইনশাল্লাহ। এগুলা এখানে কয়েকটা এক্সারসাইজের কথা বললাম, বা আপনারা এইগুলো বাসায় করান। এছাড়াও আরো বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে বাচ্চার বাচ্চাকে ডান বাম এই জিনিসটা শেখানোর জন্য। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।